বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমি শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স সবসময় আমরা এমনি ভেজে খেয়ে থাকি, কিন্তু এভাবে রান্না করলে ছোটো বড় সবাই পছন্দ করে। ঢেঁড়সগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি। রান্নায় যা যা উপকরণ লাগবে সবগুলো সাজিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, হালকাভাবে নেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ একটু কালার করার জন্য এক চিমটি লবণ এবং এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেড়ে চেড়ে নেব। হালকা আছে ভাজবো। অ্যাড করছি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। অ্যাড করছি কাঁচামরিচ। সবগুলো ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা আমি কম দিয়েছি, কারণ এখানে গুঁড়ো মরিচ অ্যাড করব। অ্যাড করে দিলাম অল্প পরিমাণে পানি কষানোর জন্য। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো সবগুলো উপকরণ মিশিয়ে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম এবং মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। ঢাকনা দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কষানো কিন্তু হয়ে গিয়েছে। উপর থেকে আমি পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে ফিরে এসেছি। দেখুন আমার ভাজিটা কিন্তু কমপ্লিট।
এভাবে ভাজি করলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন এবার পরিবেশন করি। পরিবেশনের জন্য আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।